গরমকাল আসা মানেই চিন্তার বিষয় হলো আমাদের শরীরের দুর্গন্ধ। বাসে, ট্রেনে, ট্রামে, মেট্রোতে আমরা যেখানেই যাতায়াত করি না কেন, দুর্গন্ধের কারণে আমাদের অস্বস্তিতে পড়তে হয়। তবে এই দুর্গন্ধ দূর করতে গেলে শুধুমাত্র ডিওড্রেন্ট লাগালে চলবে না, তার কারণ ডিওড্রেন্ট তো ক্ষণিকের জন্য স্থায়ী হয়। তাই আপনাকে খুঁজে নিতে হবে প্রাকৃতিক কিছু খাবার, যা গোড়া থেকেই আপনার শরীরের দুর্গন্ধ দূর করবে। সবুজ শাকসবজির মধ্যে ক্লোরোফিল থাকে। সেই সবুজ শাকসবজি যদি আপনি নিয়মিত খান, তাহলে দুর্গন্ধ বেরোয় এমন উপাদানগুলিকে তা নষ্ট করে দিতে পারে, যেমন লেটুস, পালং শাক ইত্যাদি। ফাইবার সমৃদ্ধ খাবার আপনার হজমের প্রক্রিয়াকে খুব ভালো করে। আপনার শরীরে যে দুর্গন্ধযুক্ত যৌগগুলি থাকে সেগুলিকে ভেঙে দিতে পারে এবং ঘাম হিসেবে নিঃসৃত হতে পারে। সেই খাবারের তালিকায় রয়েছে মুসুর ডাল, মটর ডাল, মটরশুঁটি ইত্যাদি। সাইট্রাস ফলে অনেকটা পরিমাণে জল থাকে, এগুলি আপনাকে হাইড্রেটেড রাখে। বিভিন্ন ধরনের লেবু, বিশেষ করে কমলা লেবু যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে শরীর থেকে দুর্গন্ধ চলে যেতে পারে। ভেষজ চা বা হার্বাল টি আপনার হজম প্রক্রিয়াকে ভালো করে। আমাদের অন্ত্রে অবশিষ্টাংশ এমন অনেক কিছু থাকে যেগুলিকে প্রতিরোধ করে এই ভেষজ চা বা হার্বাল টি। মনে রাখবেন, এগুলোর থেকেই কিন্তু আপনার শরীরের দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। এইসব চায়ের তালিকায় রয়েছে chamomile, green tea, peppermint tea সহ আরও বিভিন্ন ভেষজ চা।